আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমার খোঁজ খবর আপনারা নেনই না, আমি কীভাবে আছি না আছি এটা জীবনে জিজ্ঞানো না হইল নাকি। যাই হোক, আমি একটা সিনেমা বানাবো এরকম চিন্তা ভাবনা করছি। সে সিনেমায় আমার ক্যারেক্টারটা কি হবে, আমি নায়ক হইলে ভালো মানাবে নাকি ভিলেন নাকি আরও অন্যান্য ক্যারেক্টার, সেটা আপনারাই ডিসাইড করবেন। আপনারাই বলবেন যে আমি কোন ক্যারেক্টারে ভালো পারবো আর কি, সেই অনুসারে আমি ওই ওইরকম অভিনয় করার চেষ্টা করব। যাই হোক, আমার সাথে আছে নালু ভাই এই সিনেমার, আছে নয়ন, তাছাড়া আছে আনন্দ আমাদের কৃষ্ণ ছোট ভাই। সেখানে কে কোন ক্যারেক্টার নেবে তাদের মুখ থেকেই আমি শুনবো, আপনার সাথেই থাকেন। আসেন, আমি প্রথমে জিজ্ঞেস করব আমাদের প্রাণপ্রিয় নালু ভাই। আমরা হাত কাঁপতাছে যদিও, কিন্তু কাঁপলেও আমি মানবো না, আমি এ শট এখান থেকে আমি নিয়ে ছাড়বো। আসলে নালু ভাই কোন ক্যারেক্টার নিবে আমি নালু ভাইকে জিজ্ঞাবো। ভাই কেমন আছেন আপনি বলবেন আগে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
আমি একটা সিনেমা বানাম ভাই, সে সিনেমায় আমার ক্যারেক্টারটা পরে চিন্তা ভাবনা করা যাবে, কিন্তু সে সিনেমায় আপনি কোন ক্যারেক্টার নিতে চান আপনি যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ। ভিলেন।
মানে
ভিলেন, ভিলেনের পার্ট নিব আমি।
নায়িকার ব্যবস্থা আছে, কিন্তু সুন্দর নায়িকা আছে, সেটা কোনো সমস্যা নাই। এই যে পুরুষ যে চরিত্রগুলা, সেখানে আপনি কি আর ভিলেন হবেন
হ্যাঁ, আমি ভিলেন, ডাইরেক্ট ভিলেন। ভিলেন হলে গেলা শান্তি আছে।
আছে?
হ্যাঁ
যাই হোক, নালু ভাই ভিলেনের পার্টটা দেওয়া হলো একবারে, এটা ফাইনাল।
হ্যাঁ,
এখন আমি আনন্দর কাছে জিজ্ঞাবো, আনন্দ আমার ছোট ভাই কৃষ্ণ, তার কাছে জিজ্ঞাবো। আনন্দ, আমি সিনেমা যে বানাইতে যেতেছি, সেই সিনেমায় তুমি কোন ক্যারেক্টার নিতে চাও তুমি বলো।
হ্যাঁ, আমি ভিলেনের সাইড আর কি, আমি হ্যাঁ
সাইড ভিলেন,
ভিলেনের ছোট ভাই।
সাইড সাইড ভিলেন একসাথে থাকবো,
তাহলে
হ্যাঁ
মনে করেন যে অ্যাকশনে যাবে না, আমি পাশে পাশে সাপোর্ট দেবো।
হ্যাঁ সাপোর্ট দিবি। আচ্ছা, তোর ধান্দা বেশি ভালো না, যাই হোক মানলাম।
হ্যাঁ।
এখন আমার বন্ধু, আমার বন্ধু নয়ন, ও কোন ক্যারেক্টার নিতে চায় আমি নয়নকে আর কি নয়নের কাছ থেকে আসি।
আমার আমার আর একটা কথা আছে না, কো কথাটা কই আগে, মানে আনন্দ জিতে গেল গা।
আচ্ছা
ভিলেনের ছোট ভাই যদি হয় তাহলে ওর আরাম বেশি
আচ্ছা, চালাক আছে, যাই হোক আমি নয়নের জিজ্ঞেস করবো।
লাগাছে।
নয়ন, এই যে আমি যে সিনেমাটা বানাবা চাইতেছি, আমাদের শুটিং এর প্রিপারেশন চলছে তো, তার মাঝে আমি নয়নকে এটা ডিস্টার্ব করতেছি। যাই হোক নয়ন, আমার বন্ধু, তুমি কোন ক্যারেক্টার নিতে চাও এই সিনেমার?
আমি ক্যারেক্টার নিতে চাই ওই যে দিলদারের ক্যারেক্টার,
দিলদার মানে আসামি খালি
আসাম কমেডি করব।
কমেডিয়ান।
কমেডিয়ান হবি?
হ্যাঁ, নায়কটা আমার পক্ষে সম্ভব না।
হ্যাঁ
আর যদি চরিত্রটা একবারে বাস্তবের মতো নয়, ওই টিকিস ওই টিকিস এবং চরিত্র না হয়, আধ্যাত্মিক চরিত্র যদি না হয়, ওই যে নায়ক যথাকথিত যে নায়ক আছে আঙ্গুর সিনেমার মধ্যে, ফাইট করব, প্রেম করব, শেষ হবো সিনেমায়, আবার অবা নায়ক না হইলে আমি নাই।
হুম হ্যাঁ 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 ও
আর যদি দেখি যে বাস্তব কোনো
হ্যাঁ
জিনিস হইতেছে, হয় না কিছু সিনেমা আছে
হ্যাঁ হ্যাঁ
সিনেমা।
না বাস্তব একবারে, যেমন মনপুরা, তারপরে টেলিভিশন ছবি, এন্না ছবির মতন হইলে যদি দেয় নায়কের ক্যারেক্টার তাহলে নেমু।
হ্যাঁ হ্যাঁ হুম নায়ক। আচ্ছা যাই হোক, নয়নের নায়ক হওয়ারও ইচ্ছা আছে, আবার দিলদার হওয়ার ইচ্ছা আছে। এখন তাহলে আমার কোন ক্যারেক্টারটা আর কি ভালো যাবে সেটা আপনারা বলবেন, কিন্তু আগেই বলছি। তাছাড়া নায়কের পার্ট গেল, ভিলেন গেল, এখন নায়িকা নেওয়া হবে, সমস্যা নাই।
নায়কের বাদ।
যদি দর্শকের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি কোনো ক্যারেক্টারে থাকতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।